আসসালামু আলাইকুম। এই বছরের প্রথম জাম খাওয়া। তো জাম কোথা থেকে নিয়ে আসলাম সেই জাম গাছটাও দেখাই, আর সাথেই থাকবেন কিভাবে জাম পাড়া হয় সেটার মজাটাও থাকবে। তো চলুন প্রথমেই যাচ্ছি ডায়মন্ড ভাবির বাসায়। এই জাম গাছটা আমি প্রথম যখন মেলবোর্নে গিয়ে জাম পাই সেখান থেকে জাম খেয়ে জাম গাছ তুলেছিলাম। তো দু তিনটা জাম গাছ আমি তিনজনকে দিয়েছি, তিনজনের বাসাতেই জাম হয়েছে মার্শাল্লাহ। তো এই যে এই সেই জাম গাছ, আর খুব বৃষ্টি হওয়ার কারণে জাম গাছটা অনেক ভেজা ছিল, তাই জাম গাছে ওঠা যায়নি। আর নিচে যে জামগুলো ঝুলে আছে সেগুলো ডায়মন্ড ভাবির বাবুরা ওরা খায়, তাই নিচে থেকে পারা হয়নি। উপর থেকেই সিঁড়ি দিয়ে আমার হাজব্যান্ড উঠে কিছু জাম পেরেছে, কারণ চাদর দিয়ে ধরে আমি আর ডায়মন্ড ভাবি দুইজনে যখন ধরে পারছিলাম তখন গায়ের উপরেই বেশি পড়ে যাচ্ছিল, তাই সেভাবে বেশি পারা হয়নি, অল্প কিছু পেরে নিয়ে আসছিলাম। সাথেই থাকুন। আর গিয়েছিলাম আমিন ভাইয়ের বাসায়, সেখানেও বিশাল বড় জাম গাছ, সব ফ্রেন্ড মিলে অনেক মজা করেছি। সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা।
ওরে ওরে, এ হচ্ছে জামপাড়ার মজা, সত্যি কথা।
আপনি ওইদিকে সরেন,
যেগুলো ই খোলা না এগুলো নিয়েন না, এক পোকা ঢুকে যায়।
ডানে ডানে মনির ভাই ডানে।
এ রে এ রে রে কি মাশাআল্লাহ।
আরে
এ আমার উপরে পড়ে কেন?
বাহ বাহ,
আপনার লাল গেঞ্জি কিচ্ছু হবে না, ওই যে হাবিব ভাইয়ের গেঞ্জি প্রিন্ট হবে।
এ তো বৃষ্টি।
আরে কিসের কি হয়ে নষ্ট হয়ে যাবে?
চাপ এইগুলোই।
না, এগুলো এখন খুলে তুলে ফেলতে হবে।
আগে এগুলো উঠাইতে হবে। হ্যাঁ,
এই যে আমার হাতে হাতে ব্যাগ, অনেকগুলো ব্যাগ।
এই যে ব্যাগের ভিতরে ভরেন আগে।
আরে ছেলেমেলে বোঝে না।
হ্যাঁ, আগে ব্যাগ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইয়ে করে দাও, এখানে দাও। এবার ওই উপরে উঠতে হবে, ওই জায়গাটায় যেতে হবে। এই যে এটার একটু বাড়ি দেন,
এই পাশেই অনেক জাম, এই যে এই পাশে যেতে হবে, ওই যে ওই পাশে।
ভাই আমার পোলো গঞ্জিটা তো আমার খারাপ হয়ে গেল ভাই।
আমারও একটা অসুবিধা নেই।
আপনি কিনে দেবেন।
আমেরিকা পুরি।
ব্যাগ, আমি আবার একটা ব্যাগ নিয়ে সেই জাম হাতে, আরেকটা গাছ ছিল ওই পাশে, ওই জামগুলো আরও বড় বড়, তাই আমি হাতে কিছু বেছে বেছে পারছিলাম। তখন ইতিপা আমার ভিডিওটা করে দিচ্ছিল যে হাতে জাম পাড়াটাও অনেক মজা। হাতে একটা ম্যাঙ্গো নিয়ে জাম পাড়ছি, আর যেগুলো উপর থেকে পড়ে পড়ে জামগুলো অনেকখানি নষ্ট হয়ে গিয়েছিল, তাই আর যখন ঝাঁকি দেওয়া হয় ছোট বড় সব জামই আসে। এই কিছু জাম যে আমি তুলছি সেগুলো সবাইকে ভর্তা বানিয়ে খাওয়াবো, তাই আমি হাতে জামগুলো পেরে এক ব্যাগ সবাইকে নিয়ে কাঁচামরিচ, একটু লবণ, বিট লবণ, আর সেই যে গাছের যে লেবু, খুব সুন্দর একটা গন্ধ, সেই লেবু দিয়ে সবাইকে ভর্তা বানিয়ে খাওয়ালাম। খুবই ভালো লাগলো সময়টা, আপনাদেরও ভালো লাগবে। এরকম জাম খেতে কার না মজা লাগে, মুখের মানে এখনও লেগে আছে। আর অনেক জামও বাসায় নিয়ে আসছিলাম, অনেক দিন ভর্তা করে করে খেলাম। সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। আর এত মজা করেছি, সব স্মৃতিগুলো যেন মেমোরি হয়ে থাকলো। আশা করি ভালো লাগবে আপনাদের। আল্লাহ হাফিজ। আবার আসব নতুন কোনো ভিডিও নিয়ে।